দর্শক শ্রোতা, বাংলাদেশের বিশেষ করে রাজনীতিবিদরা এখন তাকিয়ে আছে জামাত চরমোনাই জোটের ভিতরে, যে আসলে কি জামাত চরমোনাই যে সমঝোতার জোট করতেছে সেটা আসলে সাকসেস হচ্ছে কিনা। কারণ এখানে হচ্ছে রাজনৈতিক টুইস্টটা, এই জোটটা যদি একবার টিকে যায় তাহলে কিন্তু কাম সারছে ভাই। ইসলামিক দলগুলোকে ক্ষমতা আসার ক্ষেত্রে আর কেউ আটকাইতে পারবে না ভাই, আর কেউ আটকাইতে পারবে না। এবং একবার যদি এই দলগুলা ক্ষমতায় আসে ইতিহাস করে ছাড়বে। যেমনই তারা মন্ত্রী পরিষদ গঠন করবে, ক্যাবিনেট গঠন করবে, রাষ্ট্রকে যেভাবে পরিচালনা করবে পুরো আউলা ঝাউলা করে দেবে। অনেকে হয়তো ভাবছে জামাত সহ যে দশ দলীয় যে সমঝোতার জোট রয়েছে তারা যদি সরকার গঠন করে টিকতে পারবে না। আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন যে জামাতের সাথে দশ দলীয় জোটে কারা রয়েছে। এনসিপি যত যাই বলেন না কেন, এ তরুণদের এই সম্ভাবনাময় দল বলতে পারেন জুলাইয়ের সম্মুখ সারি যোদ্ধারা এনসিপিতে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিনা একাই একেবারে একশো প্রতিপক্ষকে ঘায়েল করতে এমন ভাবে চান্দা নিয়ে কথা বলবো বাইরে ভাই। অন্যদিকে আপনারা দেখেন যে দলগুলো রয়েছে হেভিওয়েট দল কিন্তু, আর বিএনপির সাথে যারা গিয়েছে তারা বলতে গেলে তেমন আলোচনার ভিতরে পড়ে না দলগুলা। এবার ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ফয়জুল করিম পীর সাহেব তিনি যে ঘোষণা দিয়েছেন রীতিমতো অবাক করার মতো। এতদিন আমরা যেটা শুনে এসেছি তার কিছু কিছু বক্তব্যের মাঝেও আমরা শুনতে পেয়েছি যে ভিতরে কিছু না কিছু ঘটতেছে। ইতিমধ্যে তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেটা একেবারে মার্কা মারা বক্তব্য। তার মানে কি, জোটের শক্তি এখন কঠিন সমঝোতায় এগোচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় নয় জানুয়ারি, অথচ এগারো দলীয় জোটে আসন সমঝোতা এখনো চূড়ান্ত হয়নি। জোটে এক ধরনের টানাপোড়েন সৃষ্টি হয়েছে। তবে ইসলামী ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম মনে করে সমস্যা থাকলেও সমাধান হয়ে যাবে। তার মানে কি, যদি মুফতি ফয়জুল করিম এই কথা বলে থাকেন যে সমস্যা থাকলেও সমাধান হয়ে যাবে, তার মানে কি জোট প্রায় চূড়ান্ত, সমঝোতা প্রায় চূড়ান্ত। তার মানে আগে যে ক্যাসালগুলো আমরা শুনেছি আপনাদেরকে জানিয়েছে সেটা প্রায় শেষের পথে। রাজনৈতিক খেলা তার মানে কোন দিকে যাচ্ছে, ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে বিএনপি। বিএনপি যেভাবে সহজে জিতে আসার কথা, সে বিএনপিকে এবার নাকানি চুপানি খেতে হবে, নাও জিততে পারে। দর্শক শ্রোতা, এগারো দলের মধ্যে মনোনয়নপত্র দাখিলের আগের দিন পর্যন্ত চলে আসন সমঝোতা নিয়ে আলোচনা। উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত সমঝোতায় সব দলের সঙ্গে আসন বন্টন বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হলেও চরমোনাই পীরের ইসলামী আন্দোলন ছিল ব্যতিক্রম। তারা দুইশো বাহাত্তরটি আসনে মনোনয়নপত্র দাখিল করেন।
নির্ভরযোগ্য সূত্র মতে জামাত একশো দশটি আসন ছেড়ে দিয়ে একশো নব্বইটি আসনে নিজ দলীয় প্রার্থী রাখতে রাজি হয়। শরিকদের মধ্যে খেলাফত মজলিস পনেরোটি, বাংলাদেশ খেলাফত মজলিস দশ, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি দুই, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা তিন এবং খেলাফত আন্দোলন চার এবং নেজামে ইসলামী পার্টি দুইটি আসন প্রতিদ্বন্দ্বিতা করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য রাখা হয় পঁয়ত্রিশটি আসন। নতুন করে এই জোটে যোগ দেওয়া এনসিপির জন্য রাখা হয়েছে তিনটি তিরিশটি আসন, এলডিপির জন্য তিনটি এবং লেবার পার্টিকে দেওয়া হয় এগারো তিনটি আসন। এগারো দলের মধ্যে সবচেয়ে বেশি দর কষাকষি করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের পঁয়ত্রিশটি আসন দেওয়ার কথা আট দলের বৈঠকে চূড়ান্ত হলেও দলটি তা মানতে এখন পর্যন্ত রাজি হচ্ছে না। সূত্রমতো দলটির দাবি ন্যূনতম একশো বিশ আসন। দলটির নায়েবে আমির মুফতি ফয়জুল করিম প্রকাশ্যে আরো বেশ আসন প্রাপ্তির কথা বলেছেন। সেখানে তারা আমরা দেখেছি একশো তেতাল্লিশটি আসনও তারা এ গ্রেডে আছে বলে তারা মনে করেন। তবে সব কিছু ছাড়িয়ে জামাত সম্ভবত হয়তো আরো বেশি আসন ছাড়তেছে, হয়তো পরিস্থিতি প্রেক্ষাপট বিবেচনায় এই আসনগুলোতে তারা সমঝোতায় চলে আসছে। বাস্তবতা কি বলে সেটা শুধু দেখার অবস্থা অপেক্ষায়। তবে মুফতি ফয়জুল করিম সাহেব তিনি যেহেতু বক্তব্য দিয়েছেন যে ঝামেলা ছিল সেটা মিটে গিয়েছে, আসন সমঝোতা তার মানে চূড়ান্ত লক্ষ্যে তারা পৌঁছে গেছে। তবে আমরা যতটুকু জেনেছি আগামী ষোলো তারিখ এই আসন সমঝোতার একটা চূড়ান্ত ঘোষণা আসবে, যেটা কে কোন দল কতগুলো আসন সমঝোতা পেয়েছে। এখানে জামাতরা আমরা দেখতেছি বড় ধরনের স্যাক্রিফাইস করতেছে। তারা প্রায় দীর্ঘ এক বছর ধরে দলীয় প্রার্থী দিয়ে মাঠ পর্যায়ে যেভাবে কাজ করেছে, বলতে গেলে তাদের প্রত্যেকটা আসন সম্ভাবনাময় ছিল। আর যদি হেরেও যাইতো উনিশ বিশে হেরে যেত। কিন্তু এখন জোটের প্রার্থীদের জন্য তারা যেভাবে স্যাক্রিফাইস দেখাচ্ছে, এতে করে জামায়াতের দলীয় নেতাকর্মীদের বিশেষ অনেক সময় ক্ষোভ আমরা দেখতে পেয়েছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা লেখালেখি করছে। যাই হোক, সবকিছু ছাড়িয়ে এখন দশ দলীয় জোট তাহলে হচ্ছে, চরমোনাই থাকতেছে, জামায়াতও থাকতেছে, ওদিক থেকে প্রতিদ্বন্দ্বী হিসেবে বিএনপিও ভালো গোছাচ্ছেন নিজেদেরকে, নির্বাচনের অপেক্ষায়, ভালো কিছুর অপেক্ষায় জাতি।